লো ব্লাড প্রেশার বহু কারণেই হতে পারে, যেমন পাচনতন্ত্রের গোলযোগ, অতিরিক্ত ওজন বৃদ্ধি, ডিপ্রেশন, খাদ্যে অনীহা। এই সব কারণের ফলে শরীরে দুর্বলতা আসে, মাথা ঘোরায়, মাথা যন্ত্রণা হয়। এই সব রোগগুলি সাধারণ ব্যায়ামের দ্বারাই সারানো যায়। চলুন দেখে নেওয়া যাক।
তার আগে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
First exercise leg circling. প্রথমেই চিত হয়ে শুয়ে নিতম্বের দুপাশে হাত রাখুন। এবার এক পা মাটি থেকে এক হাত পরিমাণ উপরে তুলুন এবং বৃত্তাকারে দশ বার ঘোরান, অর্থাৎ পাঁচবার বাইরের দিকে ঘুরবে এবং পাঁচবার ভেতর দিকে ঘুরবে। ঠিক একইভাবে বিপরীত পায়ের ক্ষেত্রেও আসনটি আপনারা করবেন, পাঁচবার ভেতরের দিকে এবং পাঁচবার বাইরের দিকে। Next exercise leg press and push. প্রথমেই সোজা হয়ে শুয়ে পড়ুন। এবার দু পা ভাঁজ করে পেটের দিকে টানুন এবং এলবো টু এলবো ধরার চেষ্টা করুন। যারা কনুই টু কনুই ধরতে পারবেন না, তারা এইভাবে ধরে আসনটি করবেন এবং মনে মনে দশ সেকেন্ড পর্যন্ত গুনবেন এবং তারপর পা ছেড়ে দিবেন। এই আসনটি আপনারা তিন সেট করতে পারেন। Next exercise leg raising. প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দু হাত শরীরের দুপাশে রাখুন এবং দু পা জোড়া অবস্থায় এক হাত পরিমাণ ওপর দিকে তুলুন এবং মনে মনে দশ পর্যন্ত কাউন্ট করুন এবং পা ছেড়ে দিন। এইভাবে আপনারা আসনটি তিন সেট করতে পারেন। Next exercise leg cycling. প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দু পা ভূমি থেকে এক হাত পরিমাণ ওপর দিকে তুলুন এবং সাইকেল চালানোর ভঙ্গিতে ডান পা হাঁটু থেকে মুড়ে বুকের কাছে আনুন এবং বাঁ পা সোজা রাখুন। আবার বাঁ পা হাঁটু থেকে মুড়ে বুকের কাছে আনুন এবং ডান পা সোজা রাখুন। এইভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে রেখে ক্রমাগত কুড়ি থেকে তিরিশ বার আসনটি আপনারা অভ্যেস করুন।
Next exercise leg flying. প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দু হাত দেহের দুপাশে রাখুন এবং পা এক হাত পরিমাণ ওপরে তুলুন এবং যতটা সম্ভব ফাঁক করার চেষ্টা করুন এবং আবার পূর্বের অবস্থায় ফিরে আসুন। ঠিক এইভাবে আপনারা আসনটি দশ বার অভ্যেস করুন। Next exercise leg lifting. প্রথমেই সোজা হয়ে শুয়ে পড়ুন। এরপর দু হাত দেহের দুপাশে রাখুন। এবার দু পা জোড়া অবস্থায় মাটি থেকে কিছুটা তুলে যতদূর সম্ভব শ্বাস নিতে নিতে ওপর দিকে তুলে মাথার কাছে আনুন এবং শ্বাস ছাড়তে ছাড়তে পূর্বের অবস্থায় ফিরে আসুন। এইভাবে আপনারা আসনটি পরপর দশ বার অভ্যেস করুন। Next exercise leg crossing. প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দু হাত দেহের দুপাশে রাখুন। এরপর দু পা মাটি থেকে এক হাত পরিমাণ ওপরে তুলুন এবং আড়াআড়িভাবে দ্রুত ওঠানামা করান। অর্থাৎ ডান পা যখন ওপর দিকে থাকবে, বাঁ পা তখন নিচের দিকে থাকবে। স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে করতে কুড়ি বার আপনারা আসনটি করতে পারেন। Next exercise pelvic stretching. প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ে দু পা হাঁটু থেকে মুড়ে নিতম্বের কাছে আনুন। এবার শ্বাস নিতে নিতে ডান হাঁটু ডান দিকে এবং বাঁ হাঁটু বাঁ দিকে লাগাবার চেষ্টা করুন। অর্থাৎ দু হাঁটু ফাঁক করে মাটিতে লাগান এবং পূর্বের অবস্থায় ফিরে আসুন। এইভাবে আপনারা আসনটি দশ বার অভ্যেস করুন। Next exercise abduction adduction on hip joint. প্রথমেই সোজা হয়ে শুয়ে পড়ুন। এবার হাত নিতম্ব সংলগ্ন করুন। এরপর ডান পা ডান দিকে যতটা সম্ভব নিয়ে আসুন এবং পূর্বের অবস্থায় ফিরে যান। ঠিক একইভাবে বাঁ পা বাঁ দিকে যতটা সম্ভব নিয়ে যান এবং পূর্বের অবস্থায় ফিরে আসুন। এইভাবে আপনারা আসনটি দশ বার অভ্যেস করুন।